আজকের দুনিয়ার মানুষদেরকে বাঁচাতে হবে। আমরা নিজে বাঁচবো, সবাইকে বাঁচাবো, আমরা মানুষ হব, সবাইকে মানুষ বানাবো এবং সবার জন্য মানবতার জীবন নীতি, রাজনীতি আমাদেরকে আনতে হবে। এখন যে রাজনীতির নামে যা চলছে তা রাজনীতি নয়, দস্যুনীতি। রাজনীতির সংজ্ঞা আছে, একটা দল হলেই রাজনৈতিক দল হয় না। দল আর রাজনৈতিক দলের পার্থক্য আছে। প্রত্যেক ধর্মের লোক, মত পথের মানুষ, প্রত্যেক পেশার মানুষ তাদের নিজেদের অভ্যন্তরীণ বিশেষ ইন্টারনাল সোসাইটির দল সংগঠন করতে পারেন, তাদের মতপথ তুলে ধরার জন্য, তাদের অনুষ্ঠান, প্রোগ্রাম, কর্মসূচি পালনের জন্য, তাদের নিজেদের ঐক্য ঠিক রাখার জন্য প্রত্যেক ধর্ম মত পথের মানুষ তাদের নিজেদের স্বার্থে দল করতে পারেন, কিন্তু সেটা রাজনৈতিক দল হতে পারে না। রাজনৈতিক দল হতে হলে সব মানুষের অধিকার বিশ্বাস করতে হবে। আর সব মানুষের জীবন, স্বাধীনতা, অধিকার যা দিয়েছেন আল্লাহ, আল্লাহর হাবিব, সেই ভিত্তিতে সেটা স্বীকার করলে রাষ্ট্র সবার স্বীকার করতে হবে, দুনিয়া সবার স্বীকার করতে হবে। সূর্যের আলো, বাতাস, অক্সিজেন, মাটি, পানি যেমন সবার জন্য আল্লাহর দান, এভাবে রাষ্ট্র এক গোষ্ঠীর নয়, এক ধর্মের নয়, এক জাতির নয়, এক গোত্রের নয়, সবার স্বীকার করতে হবে। আর যদি অস্বীকার করে, তিনি স্রষ্টার শত্রু, জীবনের শত্রু, ধর্মের শত্রু। তিনি ধর্মকে, ধর্মের নামকে তার অসৎ স্বার্থে ধর্মের বিরুদ্ধে, জীবন মানবতার বিরুদ্ধে ব্যবহার করে, ধর্মের আবেগ অনুভূতি ব্যবহার করে তিনি ধোকাই দিচ্ছেন কেবলমাত্র, আর কিছু নয়। তিনি জাতীয়তাবাদী চেতনায় মানুষকে উস্কে দিয়ে জাতীয়তাবাদকে ব্যবহার করে তিনি আসলে রাজনৈতিক অসৎ উদ্দেশ্য চরিতার্থ করছেন। তাই ইনসানিয়াত বিপ্লবের স্লোগান, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। এক মানুষ সব মানুষ, সব মানুষ এক মানুষ। তাই সমগ্র মানব মণ্ডলীর অখণ্ড মানবতার দুনিয়া প্রয়োজন। আমরা যেমন যে যেখানে আছি সেই রাষ্ট্রের নাগরিক, তেমনভাবে আল্লাহ, আল্লাহর হাবিবের বিধান মোতাবেক আমরা বিশ্ব নাগরিক। বিশ্বের সব সম্পদের উপরে আমাদের প্রতিটি মানুষের হক আল্লাহ, আল্লাহর হাবিব দিয়েছেন।